আমি কয়েক বছর আগে যখন এক দৈনিক পত্রিকায় সাংবাদিক হিসাবে কাজ শুরু করেছিলাম, তখন কাজটা বেশি ভারী মনে হতো। সাপ্তাহিক একটা লেখার জন্য আমার প্রচুর কাগজপত্র ঘাঁটতে হতো, দৈনিক, সাপ্তাহিক, সাময়িক নানা পত্রিকা। এসবের মধ্যে একটা ঘটনা আমার খুব বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল। একদিন আমি দেখি একটা পত্রিকায় একটা চিঠি প্রকাশিত হয়েছে। চিঠির লেখক বলেছে, আমরা গোলদিঘি এলাকার বাসিন্দা, আমরা ভূতের উপদ্রবে খুবই কষ্ট পাচ্ছি। অশরীরী কোনো ভদ্রলোক মাঝে মাঝে এখানে আসে, দেখাই দিতেও কষ্ট হয়, আর এভাবে আমাদের সবাই বেশ চঞ্চল হয়ে উঠেছি। আমাদের স্বাস্থ্যের জন্য এটা মোটেও ভালো নয়। আপনারা যদি জানেন কিভাবে এই ভূত থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে আমাদের সাহায্য করবেন। আমি প্রথমে হেসে ফেলেছিলাম, ভূতের কথা। তবে আমার সহকর্মীরা আরেকটু সিরিয়াস ছিলেন। তখন সম্পাদক আমাকে বললেন, তুমি যেও, গোলদিঘির ভূত নিয়ে খবর করে এসো, আমাদের পত্রিকায় বড় শোরগোল হবে। আমি কিছুটা ভয় পাচ্ছিলাম, কারণ আমি ভূতের বিশ্বাসী নই, ভূতকে ভীষণ ভয় পেতাম। কিন্তু কাজ তো কাজ। পকেটে সামান্য টাকা নিয়ে আমি বেরিয়ে পড়লাম গোলদিঘির দিকে। সন্ধে গোলদিঘিতে গিয়ে দেখলাম লোকেরা ভীত, ঘাবড়ানো, মুখে অদ্ভুত ভাব। বৃষ্টি নামছিল, বাতাসে একটা বিস্ময়কর আবহাওয়া, কিন্তু ভূতের কোনো চিহ্ন মেলেনি। আমি কফি হাউসে বসে ভাবছিলাম কি করব, কোথা থেকে শুরু করব। ঠিক তখনই একজন প্রবীণ লোক এসে আমার সঙ্গে কথা বলতে শুরু করল। কথা বলতে বলতে বুঝলাম সে লোকটা বেশ রহস্যময়, একদম সোজা সাপটা নয়। অ্যাক্ট 3, আইসক্রিমখোর ভদ্রলোক আর গোলদিঘির ভূতের ছায়া। সিন কফি হাউস, সন্ধে 7টা বাজে। কফি হাউসে বসেই ভাবছি, ইস, এই ভদ্রলোককে কেমন যেন অদ্ভুত লাগছে। মুখটা কেমন যেন ফ্যাকাশে, গলার স্বর ভাঙা ভাঙা, চোখে এক ধরনের অন্যমনস্ক ভাব। এমন কেউ হয়তো ভূতের দেখা পেয়েছে। আমি ভাবলাম এই লোকটাকেই একটু বুঝিয়ে সুঝিয়ে গল্পটা টেনে বের করতে হবে। ভূতের কথা তুলতেই কেমন যেন গা ঝাড়া দিলেন উনি। বললেন, ভূত? গোলদিঘিতে ভূত? আপনি কি বলেন মশাই, এখানে ভূত থাকবে? এত সব আলো, গলি, মানুষ, ভূতের ঠাঁই নেই। আমি বললাম, আরে না না, ওরকম ভাববেন না, আমি আসলে একটা রিপোর্টের জন্য ঘাটাঘাটি করছি। আপনার মতো প্রবীণ কেউ যদি কিছু দেখে থাকেন বা শুনে থাকেন তাহলে বড় হেল্প হয়।
দেখুন মশাই, আমি এখানে 40 বছর ধরে থাকি, ভূতের গল্প তো অনেক শুনেছি, কিন্তু নিজের চোখে কিছু দেখিনি। বলতে বলতেই দেখি উনি একের পর এক আইসক্রিম খেয়ে চলেছেন। আমি তো হেসে ফেললাম মনে মনে, লোকটা কি ভূত না আইসক্রিম খেতে ভালোবাসে শুধু? আমি বলি, আপনি একাই খাচ্ছেন তো এত আইসক্রিম? হ্যাঁ ভাই, বর্ষার দিনে আইসক্রিম খেলে এক ধরনের শান্তি আসে, আপনি বুঝবেন না। ভালো, বুঝলাম উনি ভূতের চেয়ে বড় বিশ্বাসী। আমি নিজে কফি আর পটেটো চিপস নিয়ে বসে থাকলাম, আর উনি একাই প্রায় 17 গ্লাস আইসক্রিম সাবার করলেন। ঘড়ির কাঁটা তখন প্রায় রাত 8টা ছুঁই ছুঁই। আমি ঠিক করলাম এবার বেরোই, কিন্তু বিল চাইতেই 15 টাকা। আমি চমকে উঠলাম। আমি তো খেয়েছি মোটে 3 কাপ কফি আর 2 প্লেট চিপস। কাউন্টার থেকে উত্তর এলো, আর 17 গ্লাস আইসক্রিম খেলো কে? আমি তো থ। বললাম, ওই যে ভদ্রলোক ছিলেন উনি তো খেলেন। ওই যে আঙুল তুলে দেখাতে যাচ্ছি, দেখি ওই লোকটা নাই, হাওয়ায় মিলে গেছেন। এবার কফি হাউসের লোকেরা বলল, আপনার টেবিলে তো আপনি ছাড়া কেউ ছিল না, আমাদের চুক্কি কাজ, ধাপ্পাবাজি চলবে না, পয়সা দিন নয়তো থানায় যেতে হবে। আমি বললাম, দেখুন ভাই, এটা বুঝে বলছি, আমি ওই লোককে দেখেছি, কথা বলেছি, খাওয়াতে বসেছিলাম, ও যদি ভূত হয় তাহলে আমি কি করব? ফ্রু ফ্রু ফ্রু। ঠিক তখনই একজন পাহারাওয়ালা এসে আমার হাত চেপে ধরল, বলল, চল থানায়। আমি তখনও বোঝাতে ব্যস্ত, বলছি ভাই আমি ভূতে বিশ্বাস করি না, কিন্তু এই ঘটনা এটা সত্যি। ঠিক তখনই দেখি সেই ভদ্রলোক আবার এসেছেন। এই যে, এই লোকটার কোনো দোষ নেই, এ আমার বন্ধু, আমি ভুলে নিজের বিল দিইনি, ভুল করে চলে গেছিলাম। কিন্তু তখন আমি যা দেখলাম তাতে মাথা ঘুরে গেল। লোকটা আস্তে আস্তে চোখের সামনে হাওয়ার মতো মিলে গেল। ব্যাস, সেখানেই অন্ধকার, মাথা ঘুরে পড়েই গেলাম। জ্ঞান ফিরল হাসপাতালে। পার্ট 3, অ্যাক্ট 4, হাসপাতালের বিছানায় এক অজানা আতঙ্ক। সিন রাত 11টা, হাসপাতালের ওয়ার্ড, হালকা আলো, নিঃশব্দ পরিবেশ। চোখ মেলে দেখি আমি হাসপাতালের একটা বেডে শুয়ে আছি, মাথায় ব্যান্ডেজ, পাশে স্যালাইন ঝুলছে। শরীর ব্যথা, কিন্তু মন যেন আরও বেশি বিভ্রান্ত। পাশে নার্স দাঁড়িয়ে, আপনি ঠিক আছেন? আপনার নামটা কি? আমি মানে সাংবাদিক, ভূতের খোঁজে গিয়েছিলাম, একটা লোক আইসক্রিম খাচ্ছিল, তারপরে। আচ্ছা আচ্ছা, চুপ করুন, বিশ্রাম নিন। আপনি ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলেন কফি হাউসে, মাথায় চোট লেগেছে। কোনো পুলিশ রিপোর্ট হয়নি, কেউ কোনো পরিচয় দেয়নি।
পরিচয় দেয়নি মানে সেই লোকটা যে বলল আমি ওর বন্ধু, সে কোথায় গেল? আর কেউ জানে না আমি কার সঙ্গে ছিলাম? বিছানায় শুয়ে শুয়ে ভাবছি, তাহলে কি সত্যি আমি ভূতের সঙ্গে কথা বলেছিলাম?